দেখো কত খুশি, গাড়ি চড়বে। আদিত্য এদিকে তাকাও।
দশমীর দিন বার হচ্ছে আদিত্যকে নিয়ে। আদিত্য এই নিয়ে দুদিন ঠাকুর দেখতে হবে। একবার বাবার সাথে গিয়েছিল, মিঠাই তো পায়ে লাগাতো, যাওয়া হবে কি করে। ষষ্ঠীর দিনকে একটু আমাদের বাড়ির সামনে নিয়ে ওকে একটা আসরে বসিয়ে রেখেছিলাম। আর আজকে আদিত্যকে নিয়ে যাচ্ছে দশমীর দিন। আসবো কি আসবো না করে ঠাকুর দেখতে বার হলাম। এই যে আদিত্য, আমি ও তিনজন মিলে চলে এসেছি ঠাকুর পুকুর। এটা কোথায়, জায়গাটার নাম কি?
ঠাকুর পুকুর যুবক সংঘ।
যুবক সংঘে পৌঁছে গেছি একটা প্যান্ডেলের সামনে। আজ দশমী সব জায়গায় বিসর্জন হয়ে যাচ্ছে আর আমরা ঠাকুর দেখতে বার হয়েছি। করছো?
না এখানে থাকতে নেই, চলো।
চলো প্যান্ডেলের ভেতর যাও। এই যে এই প্যান্ডেলটাতে প্রথম যাচ্ছি ঠাকুর দেখতে আমরা বার হয়ে। দেখা যাচ্ছে না তো, আদিত্য আগে আগে যাচ্ছে। আমাদের ফার্স্ট প্যান্ডেলে এলাম ঠাকুর দেখতে, মায়ের দর্শনটাও করাই তোমাদেরকে। সব প্যান্ডেলে বিসর্জনের আয়োজন হচ্ছে, এখানে সিঁদুর খেলা হচ্ছে, তো এখানে এলাম। এই যে দেখতে পাচ্ছ, আজ তো দশমী, সবাই আজ মেতে উঠেছে মাকে বিদায় দেওয়ার জন্য। কত লোক দেখো, তাই এখানে দাঁড়ালাম সিঁদুর খেলা দেখবো বলে। আদিত্য মনে হচ্ছে এবার ঘুম পেয়ে যাবে একটা না ঠাকুর দেখতে দেখতেই। এই যে কত সুন্দর, সবাই সিঁদুর খেলছে, অপরূপ দৃশ্য। আজ বৃহস্পতিবার, মনে হয় রাত বারোটার পরে পড়বে। অনেক জায়গায় দেখছিলাম ঠাকুরকে নিয়ে চলেও যাচ্ছিল। মা গো, আজ তোমার দর্শন পেলাম। মায়ের চোখ যেন ছলো ছলো করছে। জয় গণেশের জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা সরস্বতীর জয়, জয় কার্তিকের জয়। আদিত্য এখানে এসে বসে পড়েছে, এখানে এসে বসে পড়েছে। দেখো বসে বসে দেখছে সবাই এখন মাকে বরণ করছে, মায়ের কপালে সিঁদুর দিচ্ছে। আর একটা প্যান্ডেলে চলে এলাম।
চলো আস্তে আস্তে চলো।
এই যে কি ভিড় হয়েছে দেখো আজ দশমীর দিনে, গাড়ি যাওয়ার জায়গা নেই। আবার চলে এসেছি সর্বসংঘ ক্লাবে।
বহুদিন চিন্তামণি হয়ে দিন ঘুরছে, বুঝতে পারি।
আদিত্য আগে আগে যাচ্ছে, হাত ছেড়ে দিচ্ছে বারবার, ওকে ধরে রেখেছে সেন শক্ত করে।
তবু বর্ষা শেষের অবাধ্য ছাতিম গন্ধ ঝাপটা মারে নাকে।
এই যে এটা অনেক অ্যাওয়ার্ডও পেয়েছে।
চোখ তুলতেই আকাশে আগুন গন্ধ। দশমীর জীবনে কোনো শরৎ আসেনি কোনোদিন।
মনে হচ্ছে যেন কোথাও একটা যাচ্ছি।
বাপের ঘরের কুড়ি বছর আগের পুরনো চোখ এখন আর নতুন কোনো স্বপ্ন দেখে না নিজের
কত সুন্দর ভাবে দেখো বানিয়েছে, সুতো দিয়ে বানিয়েছে,
আগামীর বিশ বছরে কে জানে, শুধু ভয় ভয় থাকে।
কুটির শিল্প, খুব সুন্দর পরিবেশ। মাঝে কত কষ্ট করেও একটা সন্তানকে নিজে মুখে হাসি রেখে বড় করে সেটা দেখাচ্ছে।
আজ কোনো আধার নেই, কোনো বাধা বাধা করবেন না, বরং
প্যান্ডেলটা পুরো সম্পূর্ণ। একটা মা সারাদিন ধরে সংসার সামলে তার বাচ্চাকে যে কত পরিশ্রম করে বড় করে, সেই উদ্দেশ্যে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে।
আসলে সব দুর্বল জীবনের
পুরো একদম ঘরোয়া মতো।
একজন নারী শ্রমের শ্রমের আসল বিকল্প
রান্নাঘর, ফুলমণি চায়ের দোকান।
জীবন স্বপ্ন করে।
আজ একটু তবু ভিড় কম আছে, সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যদি বৃষ্টি না হতো আরো হয়তো বেশি ভিড় হতো। নতুন একটা প্যান্ডেলে চলে এলাম, ভিড় কম বলে বলে দেখো কত ভিড় হয়েছে। কি হয়েছে, আর যেতে পারছো না? বলে আর যেতে পারছি না, কিন্তু হাঁটাই হয়নি, আমরা ফাঁকা ফাঁকা দেখছি। দেখো জলের ড্রাম দিয়ে কি বানিয়েছে, ভূত, এলিয়েন বানিয়েছে মনে হচ্ছে, ভূত নয়। হ্যাঁ কত এলিয়েন্স বানিয়েছে দেখো জলের ড্রাম দিয়ে। এই যে
অসাধারণ করেছে।
তো ট্রফি পেয়েছে দেখো, কত অ্যাওয়ার্ড পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, শ্রী দুর্গা পুতুল নাচ লেখা আছে, শ্রী দুর্গা পুতুল নাচ।
রোবটে কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ঘড়ি কাটা ঘুরছে, মানে সময় বদলাচ্ছে এটা বোঝাতে চেয়েছে। সত্যি খুব সুন্দর, অসাধারণ। এখন মানুষ কেমন ঘাড় গুজে গেছে দেখো, রোবট স্ট্রং হয়ে গেছে, বলতে চাইছে। মা গো, আগের মতো দিনগুলো ফিরিয়ে দাও মা, সবার মনে শান্তি দাও, ভালোবাসা দাও, আশীর্বাদ করো মা। তোমার মতো যেন দশ ভুজার মতো সন্তান সংসারকে সামলাতে পারি মা, একটু আশীর্বাদ করো মা, সবাইকে যেন ভালো রাখতে পারি। সিগনালে পড়ে গেছি যাওয়ার পথে, সন্তোষ মিত্র স্কোয়ারে যাব, তারপরে আসার পথে সুরুচি সংঘ অগ্রণী দেখবো। সব লাইন দিয়ে ঠাকুর নিয়ে রওনা দিচ্ছে গঙ্গার উদ্দেশ্যে। এই যে গাড়ি গাড়ি করে ঠাকুর আসছে দেখো। আচ্ছা, সব লাইটিং ঠাকুর আসছে পেছন দিয়ে। সন্তোষ মিত্র স্কোয়ারে যাবো, আসার পথে সুরুচি সংঘ অগ্রণী দিকে ঠাকুর দেখবো, সেটাই বললাম। প্রত্যেকটা জায়গায় দেখো ঠাকুর বার হয়ে গেছে। এখন বাজে সাড়ে নটা রাত। মা গো, আসছে বছর আবার হবে, আবার এসো মা, আমি যেন দর্শন পাই। কালীঘাটের সামনেই এই প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। যাওয়ার পথে দেখলাম ভিড়টা একটু কম আছে, নেমে গেলাম। এই যে মায়ের মায়ের মুখটা দেখো, মন শান্ত হয়ে যাবে। কত অপরূপ সুন্দর হয়েছে, হেভি সুন্দর, খুবই খুবই সুন্দর। বাইরে থেকে যতটা না মনে হচ্ছিল, ভেতরে দেখো। চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, কত ভিড় হয়েছে দেখো, সব লাইন দিয়ে যাচ্ছে।
দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন।
সামনে লেখাই আছে দেখো,
মণ্ডপ পরিদর্শনে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
সন্তোষ মিত্র স্কোয়ার।
অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না।
কি ভিড় হয়েছে দেখো।
কোন রকম দর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। রাস্তায় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত।
মুখোশ পছন্দ করেছে ও তো, তারপর আবার বলছে বাঁশি নেবো। মিঠাইয়ের জন্য একটা বাঁশি নিলাম, আর আদিত্যের জন্য বাঁশি। আবার মুড চেঞ্জ করছে যে অন্য খেলা নেবে, ও নিজে ডিসাইড করতে পারছে না ও কী নেবে।
কত ভিড় হয়েছে দেখো, লাইন কত পড়বে ঠিক নেই। ও গোল লোক যাচ্ছে আজ দশমীর দিনেও। শেষ দিনে এসেও একটু ভালো লাগছে, কিন্তু মিঠাই থাকলে আরো বেশি ভালো হতো। তোমরা তো ভালো ভালো আদিত্য নেই আদিত্য নেই ঘুরতে চলে যাই, তাহলে মিঠাইকে নিয়ে আসলে কি বলতে পারে। অপারেশন সিঁদুরে আমরা রওনা দিচ্ছি। কত ভিড় হয়ে গেল দেখো, এখন কোথায় আছে জানি না। সন্তোষ
আমি সমীর, বেহালা থেকে।
ঠাকুর দেখতে পারবো কিছু খাইনি। এবার এত জল তেষ্টা পাচ্ছে, একটা জলের বোতল আর একটা ক্যানপা নিয়েছি, খেলাম। সন্তোষ মিত্র থেকে বার হচ্ছে, এবার গাড়ি কোথায় আছে সেটা খুঁজতে হবে। গাড়ি পেলে তারপরে কোথাও যাওয়া হবে। অনেকটা প্রায় হেঁটে হেঁটে এলাম, কোথায় এবার গাড়ি আছে খুঁজতে হবে কোন দিকে। দেখতে পেলাম এই, তাই কুড়ি টাকা প্লেট নিল, তাই নিলাম, চানা খাবো। আমরা এবার যাচ্ছি শ্রীভূমি লেক টাউনে। এই যে ব্রিজে রয়েছি এখন, এবার নামবো, প্রায় এসেই গেছি। আদিত্য কি খুশি হয়েছে বাবা, ঘুমিয়ে পড়ছিল। আমি বলেছি তুমি যদি ঘুমিয়ে পড়েছো দেখবে ঠাকুর দেখা বন্ধ হয়ে যাবে, বাড়ি চলে যাবো। জেগে আছি। কোথায় যাচ্ছি?
এই যে আমরা গেছি সুস্বাগতম কাজী নজরুল ইসলাম। চলে এসেছি শ্রীভূমি গেটের সামনে। বাইক রাখার জন্য কতটা ঘুরে ঘুরে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে বাবা।
বলছি স্যার বাইকের পার্কিং এখানে।
কত লাইন পড়েছে দেখো সব। আজ দশমী, এখন বাজে রাত একটা, এই সময় এত ভিড়, বুঝতে পারছো? এই যে এবার লাইনে যে কতক্ষণ সময় লাগবে ঠিক নেই, এখানে হয়তো এক দু ঘন্টা লেগে যাবে সময়। ওকে ফাঁপা কিনে দিয়েছে। মিঠাইকে খুব মিস করছি। এই যে গেটের সামনে চলে এলাম, গেটের সামনে চলে এসেছি। ঢোকার মুখেই কত এবার ভিড় হয়ে গেল। আজ তবু একটু কম আছে, অন্যদিনে একদমই আসা যায় না। আজ একটু অনেকটাই ভিড় কম আছে, মানে নর্মালি যেতে পারছি হেঁটে হেঁটে। এবার যত সামনে যাবো একটু বেশি ভিড় হবে হয়তো। এসে গেলাম। আদিত্যকে দেখো, আমি এই সেকেন্ড টাইম শ্রীভূমিতে এলাম। এই সেকেন্ড টাইম আমি শ্রীভূমিতে এলাম। প্রথমে এসেছিলাম মিঠাই তখন এক বছর বয়স, ভাইদের সাথে। আর সেদিন যা ভিড় ছিল, আর আজকে দশমী বলে মানে নর্মালি এসেছি, ভিড় আছে, ভিড় কমেনি। এবারে থিমটা মন্দিরের ওপরেই করেছে। এই যে এই মন্দিরটা পুরো সেই আমাদের স্বামীনারায়ণ মন্দিরের মতো লাগছে। এই যে চলো, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার পঁচিশ। দাও, প্রবেশ করে গেলাম। আমাদের পুরো স্বামী নারায়ণের মন্দিরের মতোই থিমটা করেছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে বার হওয়ার পর আমরা যাচ্ছি কল্যাণীর উদ্দেশ্যে ঠাকুর দেখতে। প্রায় আমাদের এখান থেকে যেতে হবে চল্লিশ কিলোমিটারের মতো গাড়িতেই, বাইকে করে যাচ্ছি আমরা। আজ দশমীতেই প্রত্যেকটা প্যান্ডেল ঘুরে নিলাম।
জায়গাটার নাম
আমরা শ্রীভূমিতে ঠাকুর দেখে সোজা টানা একদম রওনা দিয়েছি কল্যাণীর দিকে। আর আমরা এখন রয়েছি
রাজেন্দ্রপুর।
আমরা রয়েছি এখন রাজেন্দ্রপুর, প্রায় অনেকটাই রাত হয়েছে, ঘুমিয়ে পড়ছিলাম যেতে যেতে, ফাঁকা রাস্তা না, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে আর ভোর হয়ে গেছে। আর আদিত্য তো ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, আদিত্য ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল, ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়েই আসছিল।
দিকে
আমরা একটা চা দোকান দেখে দাঁড়ালাম, চা খেলাম, নাহলে ঘুম পেয়ে যাচ্ছিল। ড্রাইভার যদি ঘুমিয়ে পড়ে, ড্রাইভার ঘুম আসবে না, তাহলে বলছিল তো ঘুম পাচ্ছে আমার একটু একটু।
ড্রাইভারের ঘুম আসলো না, সেটা আমার তোমার জন্য দাঁড় করানো।
হ্যাঁ আমি পুরো ঘুমিয়েই পড়ছিলাম।
এক্ষুনি তো এক্ষুনি তো দুজন মিলেই তো পড়ে যাচ্ছিল,
বাইকের হাওয়াটা ঠান্ডা ঠান্ডা লাগছে না, আর ভোরের হাওয়াটা খুব ঠান্ডা।
এক্ষুনি তো দুজন মিলে পড়ে যাচ্ছিল।
এবারে সকাল হয়ে যেতে পারে, চলে যায়।
আর ওদিকে দেখো টাকা তুলছে পুলিশ।
এখনো কতটা দেরি হবে
আধ ঘন্টা লাগবে আর এগারো কিলোমিটার।
আরো? বাবারে চলো, ঠান্ডা লাগছে। একটা যদি আমি জ্যাকেট আনতাম সাথে করে কত ভালো হতো। ফাইনালি আমরা কল্যাণী আইটিআই মোড়ে পৌঁছে গেলাম। এখনো ঠাকুরের দর্শন পাইনি, জাস্ট গেটের দর্শন পেয়েছি, কিন্তু পৌঁছে গেছি। আদিত্য দেখো জেগে আছে।
আবার এলাম কল্যাণীতে।
ও বলছে এই আঠাশ বছর বয়সেই প্রথমবার নাকি এলো কল্যাণী ঠাকুর দেখতে। আমি আগের বছর এসেছিলাম পঞ্চমীর দিনকে, আর ওর সাথে এলাম এবছর দশমীর দিনকে। পুজোর প্রথম থেকে একদিনও ঠাকুর দেখতে বার হয়নি, ষষ্ঠীর দিনকে একটু বার হয়েছিলাম ওই বাড়ির সামনে একটা দুটো মিঠাইকে নিয়ে যাতে বসতে পারি সেরকম একটা জায়গায়। কিন্তু পুজোর শেষে ঠাকুর দেখতে বার হয়েছি, কিন্তু বার হয়ে সমস্ত বড় বড় প্যান্ডেলগুলো ঠাকুর দেখে নিলাম। কল্যাণীটা তো এসেই গেলাম। এখন বাজে তিনটে চল্লিশ, তিনটে চল্লিশে আমরা পৌঁছে গেছি কল্যাণী মোড়ে। জানি না এবার ঠাকুর দেখতে দেখতে বার হতে কটা বেজে যাবে, সকালবেলা হয়তো একেবারে বার হবো।
চলো একটু হেঁটে হেঁটে যাওয়া যাক, এখানে কোথাও রাখি গাড়িটা।
হ্যাঁ গাড়ি রাখার জায়গা নেই।
বলছি এখানে কোথাও রাখি, একটু হেঁটে হেঁটে যাই।
মিঠাইকে নিয়ে আসলে আরো ভালো হতো, পুরো ফ্যামিলি কমপ্লিট, কিন্তু মিঠাইয়ের তো শরীরটা খারাপ। এখন আমরা দশমীর দিন চলে এলাম কল্যাণী আইটিআই মোড়ে। আজ অনেক ভিড় নেই খুব একটা, এমনি সময় যা ভিড় ছিল।
এখন কটা বাজে দেখো, ভোর চারটে।
ভোর চারটে বাজে, পুরো ঘুমিয়ে ঘুমিয়ে প্রায় আসছিলাম। আদিত্য দেখো জেগে আছে, আদিত্যকে দেখা।
এই দেখো আদিত্য, দেখি দেখি একটু মুখটা তোলো।
আজ আমরা ভেতরে যাইনি, যাবো। এই যে আমরা তিনজনে এসেছি, চোখ মুখ দেখো।
আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ চলো ভেতরে গিয়ে দেখি।
এদের আবার ড্রাইভ করে নিয়ে যেতে হবে মিনিমাম একশো কুড়ি কিলোমিটার।
তোমাকে আবার নিয়ে যেতে হবে বলো? ড্রাইভার ঘুমিয়ে পড়লেই ব্যাস আমরা সবাই ঘুমিয়ে পড়বো। আজও সিটি মেরে মেরে মাথা খারাপ করে দিচ্ছে। চলো যাই। আদিত্য বলছে এই দেখো বাবা জল পড়ছে। এতক্ষণ এনার্জি ছিল না, যে এই শাওয়ারের মতো জল পড়ছে দেখছে, দেখেই বলছে যে ও বাবা দেখো জল পড়ছে। কটা? দুটো নয়, দেখো ভালো করে কাউন্টিং করো।
কটা জল পড়ছে দেখো তো আদিত্য।
মিঠাই এলে আরো কত খুশি হতো বলো, আমি মিঠাইকেও মিস করছি।
এই দেখো সবাই। ফাইনালি আমরা চলে এলাম কল্যাণীতে। এই যে প্রতিমা দর্শন করো, খুশি। ভোর চারটের সময় ফাইনালি পৌঁছে গেছি আমরা কল্যাণী মোড়ে। হুম, সমীরাম ক্লাব।
ভোর, এত ভোরবেলা লোকজন নেই, তাও বাঁশি বাজাচ্ছে কেন এত?
হ্যাঁ হ্যাঁ,
মানুষকে একটু শান্তি করে দেখতেও দেবে না।
ধরো ক্যামেরাটা সামনে আসো, ধরো ক্যামেরাটা এরকম করে।
ওই দেখি আমার আদিত্যকে। চলো আদিত্য, আদিত্য ভালো লাগছে? কোথায় যাবো দেখি, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। দেখো আদিত্য আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। মাকে ডাকো, মাকে ডাকো। কোনটা চলবে দেখাও দেখে। ও বাবা, ওটা, ও বাবা, বাচ্চারা ওটা চড়ে না। দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি, একটু দেখাও। আচ্ছা ঠিক আছে, তোমার কিছু চড়াতে হবে, চলো।
আদিত্য বলছে এই ইলেকট্রিক দোলনাটা নাকি চড়বে। আমি এখনো পর্যন্ত ভয় পাই, আমার সত্যি সাহস হয় না যে আমি ইলেকট্রিক, ও বলছে আমি ওই ইলেকট্রিক দোলনায় উঠবো, তাহলে বলতে পারো বসতে পারবে তো?
আমি উঠেছিলাম, আমার মাথা ঘুরছে বলে নেমে গেছিলাম।
আমার দ্বারাই সম্ভব নয়, আমি কোনোদিনই পারবো না, খুব দুর্বল মনের মানুষ আমি। আর ও বলছে কিনা আমি পারবো।
চলো দেখি যাই ওখানে, চলো চলো। দেখো আমার ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো কত খুশি, গাড়ি চড়বে।
আদিত্য এইটা চড়বে বলছে ফের, ওইটা ওইটা আর চড়বে না, এটা চড়বে। কে?
কল্যাণী ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে বৃষ্টি, দাঁড়িয়ে আছি এক ঘন্টা ধরে।
কল্যাণী কোথায় বাড়ি ফেরার পথে কল্যাণীতে দাঁড়িয়ে রয়েছে।
মানে কল্যাণী ঠাকুর দেখে কল্যাণী থেকে বাড়ি ফেরার পথে এখন রয়েছি কল্যাণীতেই, বেশি দূরে নেই মণ্ডপ থেকে, হয়তো পাঁচ দশ মিনিটের রাস্তা গেলেই হয়তো আমাদের মণ্ডপ পড়ে যাবে। তার মধ্যে এত বৃষ্টি এসেছে,
এখনো আমাদের ফিরতে হবে একশো কিলোমিটার।
একশো কিলোমিটার যেতে লাগবে আমাদের কলকাতায়।
আমরা দুজনে থাকলে হয়তো আমরা ভিজে ভিজে চলে যেতাম, কিন্তু সঙ্গে আদিত্য রয়েছে, কদিন ধরে ওর ঠান্ডা লেগে রয়েছে, ওই জন্য ও রিস্ক নিচ্ছি না, কাশছে খুব।
হুম, কিন্তু তাও ভিজে গেছে, একটু ভিজে আছে। অগ্রণী সুরুচি, অগ্রণী থেকে দেখে সুরুচি সঙ্গে চলে এলাম। একদমই ফাঁকা আজ মনে হয় থাকবে মা, কারণ সব দোকানে দেখছিলাম খাবার দাবার রেডি করছে। কালকে কিন্তু দশমী হয়ে গেছে। আজ বড় বড় প্যান্ডেলে আমরা চলে এসেছি সুরুচির সঙ্গে।
অ্যাওয়ার্ডগুলো দেখাও, বাবা রে কি ওই তো দু হাজার এক থেকে চব্বিশ সাল পর্যন্ত, বুঝতে পেরেছো?
হ্যাঁ, কত অ্যাওয়ার্ড পেয়েছে। হ্যাঁ, সমস্ত অ্যাওয়ার্ড। চলো এবার উঠে এসেছি।
এই তো দড়ি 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 আসতে।
দেখো দেখো চলে এসেছে। এটা রাতের অন্ধকারে হলে আরো সুন্দর হতো। কি সুন্দর হয়েছে।
ইংলিশ এটাই প্যান্ডেল?
হুম,
কি বল, এটা পুরোনো একটা বাড়ি মতো।
হ্যাঁ, তো পুরোনো দিনের সবকিছু ইতিহাস তুলে ধরেছে, আমাদের দেশের জন্য কে কি করেছে সমস্ত কিছু।
তা এইগুলো তো সব তো লেখাই ছিল তো, এ কি খোদাই করেছে? এটা লেখা,
হ্যাঁ, এটাই প্যান্ডেল করেছে ওরা, করেছে।
এটা প্যান্ডেল,
হ্যাঁ হ্যাঁ, এটাই প্যান্ডেল করেছে ওরা নতুন করে।
এটাই থিম।
এটাই ছিল না,
কি তোমার এটা ইট দিয়ে গাঁথা মনে হচ্ছে।
করেছে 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 ইট দিয়ে গেঁথে।
হ্যাঁ
আমার বড় বলছে যে এটা মনে হয় নতুন দিয়ারে করেছে করেছে।
হ্যাঁ, তা আমি তো মনে করি এটা পুরোনো বাড়ি বাড়ি বানা।
হ্যাঁ, ওইভাবেই তৈরি করেছে। আমাদের সাহিত্য চর্চায় যা আছে সেটা তুলে ধরেছে। এবার আদিত্য আবার এনার্জি ফিরে পেয়েছে। আমাদের সঙ্গে কিন্তু আদিত্য খুব ভালোভাবে ঠাকুর দেখলো। আমি টেনশনে ছিলাম, কিন্তু দিব্যি ভালো ঘুমিয়েছে। গাড়ি করে শুধু দু এক ঘন্টা একটু ঘুমিয়ে পড়েছিল, তারপরে খুব ভালোভাবে ঠাকুর দেখেছে, জেগেছে, হেঁটেছে, সব রকম। কত সুন্দর হয়েছে। এই সময়টা আসার একটা ভালো মানে দিক যে আমরা নিশ্চিন্তভাবে ভালোভাবে প্যান্ডেলটা দর্শন করতে পারলাম। আর পুজোর এই লাস্ট প্যান্ডেল আমরা দেখতে যাচ্ছি।
গাড়ি গাড়ি গাড়ি
আসছে বছর আবার আসবো। আদিত্য চলো ভেতরে যাব।
বলে
ইট ভাটা K F R
K F R Kalighat.
K F A R, তাই তো মাঠ বলে এটাকে। আমরা জানতাম না তো জিজ্ঞাসা করতে বললো।
তরুণ মাতৃ সেবক সমিতি,
ও এতে লেখাই আছে এই তো, এই যে
তরুণ মাতৃ সেবক সমিতি বেহালা।
হুম, তরুণ মাতৃ সেবক সমিতি বেহালাতে।
আজ আমাদের এই পর্যন্ত লাস্ট ঠাকুর দেখা, এই পর্যন্ত শেষ, আর পাচ্ছি না।
এই পর্যন্ত আজকে লাস্ট, পরের বছর এবারে
এবার পরের মাসে হবে।
গেট খোলা হয়নি। আজকে ব্লগটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লাগলো, আমাদেরও খুব ভালো দিন কাটলো। আসছে বছর আবার আসবো, তোমাদেরকে শেয়ার করবো। তোমরাও খুব ভালো কাটিয়েছো আশা করি পুজো। দেখো বেহুলা সুন্দরী, লাইট জ্বললে বেশি সুন্দর লাগে।